হঠাৎ করেই চলে আসলাম রানীশংকৈল উপজেলায় রাজা টংকনাথের রাজবাড়ী। ধারণা করা হচ্ছে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে প্রায় দশ একর জায়গার উপরে বিশাল এই জমিদার বাড়িটা নির্মাণ করা হয়। এটি Thakurgaon সদর উপজেলা হতে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। বিশাল এক সিংহ দরজা দিয়ে আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করেছিলাম। লাল রঙের এই দালানগুলোতে রয়েছে স্থাপত্য শৈলীতে আধুনিকতার পাশাপাশি ভিক্টোরিয়ান অলঙ্কারের ছাপ সুস্পষ্ট। এর উত্তর পূর্বে রয়েছে দুটো কাছারি বাড়ি এবং দুটি পুকুর। বর্তমানে রাজবাড়ি এবং তৎসংলগ্ন এলাকা সব স্থাপনা অবহেলিত এবং পরিত্যক্ত অবস্থায় আছে। তো আমার সাথে ছিল আমার দুইটা বন্ধু এবং মাঝখানে আমি একটা পোজ দিলাম। তো আজকের দিনটা আমাদের খুব ভালোই গিয়েছিল।